আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অব সাইন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আলোচনা করব আমরা টাইপ ওয়ানের জৈব যৌগের গুরুত্বপূর্ণ প্রভাবকসমূহ নিয়ে। জৈব যৌগতে যে গুরুত্বপূর্ণ অনেকগুলো নামধারী বিক্রিয়া রয়েছে, আমরা কিন্তু সেগুলোর ধারাবাহিক আলোচনা করেছি এবং তারই ধারাবাহিকতা আজকে আমরা ওই যে যতগুলো গুরুত্বপূর্ণ বিক্রিয়া আলোচনা করলাম সেই বিক্রিয়াগুলোতে মূলত কি কি প্রভাবক ব্যবহার করা হয়েছে সেগুলো আমরা আর কি একসাথে দেখার চেষ্টা করি। দেখো, আমরা শুরুতে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া নিয়ে বিক্রিয়ার প্রভাবক নিয়ে আলোচনা করব। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া কিন্তু আমরা পড়ছিলাম অ্যালকেন প্রস্তুত করার একটা বিক্রিয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কার্বন সংখ্যা হ্রাস পাওয়ার একটা বিক্রিয়া, এবং এই বিক্রিয়াটিতে মূলত সোডা লাইম ব্যবহার করা হয়েছিল। জৈব অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণের সাথে সোডা লাইম ব্যবহার করা হয়েছিল এবং এখানে সোডা লাইমের ক্যালসিয়াম অক্সাইডটা প্রভাবকের দায়িত্ব পালন করে। তাহলে এখানে কি ব্যবহার করা হয়েছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার প্রভাবক হিসেবে? কি বলে? Soda lime. Soda lime আবার কাকে বলে? এটাও কিন্তু এমসিকিউতে প্রচুর আসে। সোডিয়াম হাইড্রক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণ, এটাকে কি বলে? সোডা লাইম বলা হয়ে থাকে। এখানে কিন্তু আমরা লিখে রাখছি সোডিয়াম হাইড্রক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড, এটার মিশ্রণ। এরপরে দেখো উডস বিক্রিয়া। উডস বিক্রিয়া হলো অ্যালকেন প্রস্তুত করার একটা বিক্রিয়া এবং অ্যালকাইল হ্যালাইডের সাথে ধাতব সোডিয়ামের বিক্রিয়া করা হয় এবং গুরুত্বপূর্ণ কথা হলো এখানে শুষ্ক ইথার প্রভাবক হিসেবে দায়িত্ব পালন করে থাকে। উডস বিক্রিয়া আর উডস ফিটিক বিক্রিয়া একই ধরনের প্রভাবক ব্যবহার হয়। এরপরে ফ্রিডেল ক্যাপ বিক্রিয়া। ফ্রিডেল ক্যাপ বিক্রিয়া দুই প্রকার, একটা হলো ফ্রিডেল ক্যাপ অ্যালকাইলেশন আর একটা হলো ফ্রিডেল ক্যাপ অ্যাসাইলেশন। তবে ফ্রিডেল ক্যাপ অ্যালকাইলেশন বলো আর অ্যাসাইলেশন বলো, দুই বিক্রিয়াতে কিন্তু অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড প্রভাবক হিসেবে ব্যবহার করা হয়। এবং এখানেও এটাও প্রশ্ন হয় যে অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড প্রভাবক হিসেবে ব্যবহার হয় কেন? অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড বা অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড একটা লুইস অ্যাসিড। লুইস অ্যাসিড হওয়ার কারণে এর সবশেষ শক্তি স্তরে অরবিটালের মানে ফাঁকা স্থান থাকে, ফলে সেখানে ইলেকট্রন যাইতে পারে, এখানে আর একটা পরমাণু যুক্ত হইতে পারে। এসব কারণে অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড উডস ফিটিক বিক্রিয়া প্রভাবক হিসেবে, ফ্রিডেল ক্যাপ বিক্রিয়া প্রভাবক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এরপরে কার্বিলামিন বিক্রিয়া অ্যালকোহলীয় কস্টিক সোডা বা কস্টিক পটাশ প্রভাবক হিসেবে ব্যবহার হয়। রাইমার টাইমান বিক্রিয়া অ্যালকোহলীয় কস্টিক সোডা বা পটাশ ব্যবহার করা হয়। গুরুত্বপূর্ণ একটা ডাও পদ্ধতি, যেটার মাধ্যমে অ্যালকোহল শনাক্ত করা হয়ে থাকে। ডাও পদ্ধতিতে ফেনল শনাক্ত করা হয়ে থাকে। ফেনল শনাক্তকরণের এই পদ্ধতিকে ডাও পদ্ধতি বলে এবং এখানে আয়রন চূর্ণকে কিন্তু প্রভাবক হিসেবে ব্যবহার করা হয়। এরপরে যুগলায়ন বা কাপলিং বিক্রিয়া যেটা, সেটা হলো হিমশীতল ক্ষার, হিমশীতল ক্ষার প্রভাবক হিসেবে ব্যবহার করে। কোপ বিক্রিয়ায় প্রথমে সোডিয়াম হাইড্রোক্সাইড ও ও কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইড এবং পরে অ্যাসিডীয় আর্দ্র বিশ্লেষণকে প্রভাবক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে এই বিক্রিয়ায়। লিবারম্যান বিক্রিয়া, যেখানে কয়েক ফোঁটা গাঢ় সালফিউরিক অ্যাসিড প্রভাবক হিসেবে ব্যবহার করা হয়।
হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া ক্ষারীয় মাধ্যম এখানে প্রভাবকের দায়িত্ব পালন করে থাকে। যুগলায়ন বা কাপলিং বিক্রিয়া যেটা, সেটা কিন্তু হিমশীতল ক্ষার প্রভাবক। তাহলে হিম হিমশীতল ক্ষার কিন্তু দুই জায়গায় প্রভাবক হিসেবে কারণ ব্যবহার হইতেছে, একটা হচ্ছে যুগলায়ন বা কাপলিং বিক্রিয়া, আর একটা হলো হফম্যান কি বলে যুগলায়ন বা কাপলিং বিক্রিয়া। ও এটাই দুইবার লেখা হয়েছে এখানে, এটাই দুইবার লেখা হয়েছে। এরপরে ক্যানিজারো বিক্রিয়া, ক্যানিজারো বিক্রিয়াতে বিক্রিয়াও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিক্রিয়া, আমরা এটা নিয়ে কিন্তু ডিটেলস অনেক আলোচনা করেছি। এই ক্যানিজারো বিক্রিয়াতে কিন্তু গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম কার্বনেট অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড প্রভাবক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এরপর এরপর কিন্তু আরও একটা জিনিস এখানে প্রভাবক হিসেবে ব্যবহার করা হয় আরও কয়েকটা বিক্রিয়ায়, এ সেটা হচ্ছে হ্যালোফর্ম যে বিক্রিয়া আছে, আমরা হ্যালোফর্ম বিক্রিয়া পড়ছি, এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড প্রভাবক হিসেবে ব্যবহার করা হয়, সাথে তাপও কিন্তু প্রভাবকের দায়িত্ব পালন করে থাকে। উইলিয়ামসন বিক্রিয়া, যেটা উইলিয়ামসন ইথার সংশ্লেষণ বিক্রিয়া বলে, এখানে ইথার প্রস্তুত হয় এবং এখানে নিরোধক পদার্থ অর্থাৎ গাঢ় সালফিউরিক অ্যাসিড প্রভাবক হিসেবে ব্যবহার করা হয়। গ্রিগনার্ড বিকারক বিক্রিয়া, গ্রিগনার্ড বিক্রিয়াতে ম্যাগনেসিয়াম বা বেরিয়াম সালফেট প্রভাবক হিসেবে ব্যবহার করা হয়। ওজোনালাইসিস রিয়াকশন বা ওজোনায়ন বিক্রিয়াতে কার্বন টেট্রাক্লোরাইড অথবা জিঙ্ক প্রভাবক হিসেবে পালন বিক্রিয়া দায়িত্ব পালন করে থাকে। এখানে এক্ষেত্রে জিঙ্কের উপস্থিতিতেই মূলত আর্দ্র বিশ্লেষণটা এখানে চালানো হয়ে থাকে। জিঙ্কের উপস্থিতিতে কি হয়, আর্দ্র বিশ্লেষণ ঘটে। আর প্রথম ধাপে কার্বন টেট্রাক্লোরাইড ব্যবহার করা হয়। হাইড্রোজেন সংযোজন, তোমরা জানো ওজোনালাইসিস বিক্রিয়া আমি পড়াইছি, এখানে তিনটা ধাপে সংঘটিত হয়। এরপরে হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া, এক্ষেত্রে নিকেল, প্লাটিনাম অথবা প্লাটিনাম প্রভাবক হিসেবে ব্যবহার করা হয়। এন অ্যান্টি মার্কনিকভ নীতি, এই বিক্রিয়াতে জৈব পারক্সাইড বা পারক্সাইড আসলে মূলত প্রভাবক হিসেবে কাজ করে। অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, লঘু পটাশিয়াম কার্বনেট, লঘু পটাশিয়াম কার্বনেট বা সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যালডল ঘনীভবন বিক্রিয়ায় প্রভাবক হিসেবে কাজ করে। অ্যালডল ঘনীভবন বিক্রিয়া এবং ক্যানিজারো বিক্রিয়া, এই দুটো বিক্রিয়া কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো ক্যানিজারো বিক্রিয়া কি প্রভাবক হিসেবে কাজ করে, আমরা একটু দেখি আগের স্লাইডটা। ক্যানিজারো বিক্রিয়া, এই যে দেখো এখানে কিন্তু ক্যানিজারো বিক্রিয়া রয়েছে। ক্যানিজারো বিক্রিয়া গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইড পটাশিয়াম কার্বনেট, আর পরেরটা যেটা বললাম গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইড আর পটাশিয়াম কার্বনেট, এখানে কিন্তু লঘু পটাশিয়াম কার্বনেট আর সোডিয়াম হাইড্রোক্সাইড মিল আছে দুইটা বিক্রিয়ার মধ্যে। ক্যানিজারো বিক্রিয়া আর হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, এই বিক্রিয়া দুইটার মধ্যে যথেষ্ট মিল রয়েছে। ক্যানিজারো বিক্রিয়া দেয় আলফা কার্বনে হাইড্রোজেন বিহীন জৈব অ্যালডিহাইডগুলো আর আলফা কার্বনে হাইড্রোজেন থাকলে তারা কিন্তু অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয়। এই হচ্ছে দুই ধরনের বিক্রিয়া গুরুত্বপূর্ণ, মানে একই টাইপের সে কারণে গুরুত্বপূর্ণ, এবং দুইটার মধ্যে পার্থক্য নির্ণয় করা প্রায় আসে এবং প্রভাবকের মধ্যেও মিল আছে। দেখো এখানে লঘু পটাশিয়াম কার্বনেট, ওখানে গাঢ় পটাশিয়াম কার্বনেট ব্যবহার করা হয়ে থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বিভিন্ন সাবজেক্টের স্পেশালি সায়েন্সের সাবজেক্টগুলোর গুরুত্বপূর্ণ এবং ধারাবাহিক লেকচার ভিডিও পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখো। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।